দেখেন সবাই মিলিয়ে নেবেন, রিশাদ ছেলেটা একসময় বিশ্বমানের বলার হবে, যা বলে উঠেছিলেন ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি। রিশাদ ঘূর্ণিঝড়ে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজ। রিশাদকে নিয়ে একই মন্তব্য করেছিলেন ডাগ আউট থেকে ড্যারেন সামি। রিশাদ যেন বাংলার সাকিব আল হাসানের সঙ্গে বর্তমান তুলনা করলে ভুল কিছু হয়তো হবে না। রিশাদ যেন একটা ফুল প্যাকেজ, যেমন ফিল্ডিং তেমন বোলিং তেমন ব্যাটিং। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে যখন বিপর্যস্ত বাংলাদেশ, শেষের দিকে ব্যাটিং করতে নামলেন রিশাদ। প্রায় 300 স্ট্রাইক রেটে করলেন 14 বলে 39 রান। এদিন অবশ্য দুর্দান্ত বোলিং করলেন রিশাদ। মূলত রিশাদের ঘূর্ণি জাদুতে ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার একেবারেই দুমড়ে মুচড়ে যায়। 34 ওভার 133 রান, ওয়েস্ট ইন্ডিজের 7 টপ অর্ডার ফিরলেন, যেখানে রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করলেন। প্রথম 8 ওভার বোলিং করে 3 উইকেট শিকার করলেন রিশাদ। মূলত রিশাদের এমন ঘূর্ণি জাদুতে রীতিমতো কুপকাত হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার। এদিন রিশাদের বোলিং দেখে ডাগ আউট থেকেই রিশাদকে প্রশংসায় ভাসাচ্ছিলেন, পুরো স্টাফকে নিয়ে দেখাচ্ছিলেন, হয়তো বলছিলেন রিশাদের বোলিং দেখুন, রিশাদ এক সময় বিশ্বমানের বোলার হবে।